আপনি যদি ইমুতে থাকেন তারপরেও কিন্তু আপনাকে ইমুতে লাইনে দেখাবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেই গিয়েছেন। তো মূল ভিডিওতে পরে যাওয়া যাক। তো আমি তার আগে আপনাদেরকে কিছু কথা বলতে চাই, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো সত্যি বলতে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে অনেক অনেক সাপোর্ট করছেন এবং আপনারা আমার ভিডিও দেখতেছেন, এটা থেকেই আমি অনেক খুশি। এর থেকে বড় কিছু আপনাদের কাছে আমার চাওয়া নাই। তো একটা বিষয় অনেক খারাপ লাগছে, বিষয়টা কি, এই ভিডিওটা অনেকে দেখতেছে কিন্তু এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কিছুদিন আগে আমি ভিডিও দিছিলাম, অনেকেই ভিডিওর মধ্যে কমেন্ট করছে যে ভাই আপনি বেশি কথা বলেন, আপনি আসলে একটু বেশি কথাই বলেন। আসলে ভাই এখানে আমি কথা বলার কারণটাই হচ্ছে আপনাদের জন্য। আমি হয়তো দুইটা লাইন বেশি বলি এখানে, কিন্তু এটা আমি আপনাদের ভালোর জন্যই বলি। কেন আমি চাই সব সময় আমার সব ভিডিওতে আমি চাই আপনাদেরকে একদম ক্লিয়ারলি ভাবে যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনাদেরকে আমি যেটা বুঝাইতে চাইতাছি, যেটা শিখাইতে চাইতাছি সেটা যাতে আপনারা ক্লিয়ারলি ভাবে বুঝতে পারেন। তো তাছাড়াও অনেক ভাইরা এখানে কমেন্ট করছে যে ভাই আপনি ভিডিওতে আইসা অনেক বেশি কথা বলেন, এই বিষয়টা অনেক খারাপ লাগলো। আচ্ছা যাই হোক ভাই, ওইটা আমি কিছু মনে করি নাই। আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া, আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, মন থেকে ভালোবাসেন, এটাই আমি অনেক খুশি। অবশ্যই আপনারা ভিডিও দেখে অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কমেন্ট বক্স খোলা আছে। অবশ্যই আমি আপনাদের কমেন্টটা দেখলে সত্যি বলতে মনটাই একদম শান্তি হয়ে যায়, মনটাই ভরে যায়। তো যাই হোক, সমস্যা নাই, যে যেরকম মন্তব্য করা ইচ্ছা আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনাদের কাছে এতটুকুই আমার চাওয়া। আমি কষ্ট করে ভিডিও তৈরি করি, এডিট করি, তারপরেই কিন্তু ভিডিওটা আপনাদেরকে দেই। আপনাদের কাছ থেকে কিন্তু ভালো কিছু আশাই আমি করি। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, নিঃস্বার্থভাবে ভালোবেসে ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের কাছে বেশি কিছু চাওয়ার নাই, এতটুকুই চাওয়ার, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। তো এভরিওয়ান, এখন আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গিয়েছেন অলরেডি। তো তারপরেও আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে বললে আপনাদেরকে খুব ভালো লাগে আমার কাছে, আপনাদেরকে বুঝাইলে এবং শিখাইলে এখানে আমারও কিন্তু অনেকটাই ভালো লাগে। কেন আপনাদেরকে আমি যে এত সহজভাবে বুঝিয়ে দিতাছি, হয়তো এখানে দুইটা লাইন বেশি বলতাছি, এতটুকুই আপনাদের কাছে আমি হয়তো বেশি বলি, কিন্তু এখানে আমি আপনাদেরকেই ভালো বোঝানোর জন্য, আপনাদেরকে শেখানোর জন্যই কিন্তু এখানে হয়তো দুইটা কথা বেশি বলি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ইমুতে আপনারা স্ট্যাটাসটি, আপনারা অ্যাক্টিভ স্ট্যাটাস যেটা আছে অনলাইন, এটা কিভাবে বন্ধ করে রাখবেন। আপনি যদি ইমুতে থাকেন তারপরেও কিন্তু আপনাকে ইমুতে লাইনে দেখাবে না, অ্যাক্টিভ দেখাইবে না যে আপনি ইমুতে আছেন কি না, কেউ বুঝতেই পারবে না আপনি কি ইমুতে আছেন, অনলাইনে আছেন কি না। যে সবুজ টিকটা আছে ইমুর মধ্যে, এই সবুজ টিকটা কিন্তু এখানে থাকবেই না, টোটালি এই সবুজ টিকটা কিন্তু এখান থেকে বন্ধ হয়ে যাবে। আপনাকে কেউ আপনার ইমুতে ঢুকলে বুঝতেই পারবে না যে আপনি ইমুতে লাইনে আছেন কি লাইনে আছেন না। তো অনেকে এই সিস্টেমটা চালু করতে চান কিন্তু চালু করতে পারেন না, কিভাবে চালু করবেন এটাও জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি মূলত এটাই দেখিয়ে দিব যে আপনারা ইমুতে এই তিনটা সেটিং কিভাবে অন করবেন। এই সেটিংগুলো আপনারা অন করার পরে কিন্তু আপনারা ইমুতে লাইনে আছেন কি না আছেন কেউই বুঝতে পারবে না। আপনি যদি সারাদিন ইমুর মধ্যে লাইনে থাকেন তাও কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি ইমুর মধ্যে লাইনে আছেন। তো আমার সাথে এরকমটা অনেক অনেক দিনই হয়েছে, এই প্রবলেমটা ফেস করতে হয়েছে। কারণ আমি ইমুতে থাকলে অনেকে অনেক রকম কথা বলে যে ইমুতে আসিস এখনো আমাকে মেসেজ বা আমাকে কল this নাই কেন, বা এরকম বন্ধু বান্ধবের কাছ থেকে এরকম কথা শুনছি। এগুলো কথা শোনার কারণে ভাবলাম যে কি করা যায়, যে আমি যদি ইমুতে লাইনেও থাকি তারপরেও লাইনে দেখাবে না, এরকম একটা কিন্তু সেটিং এখানে আছে। অবশ্যই আপনারা দেখে যাবেন ভিডিওটি। তো এভরিওয়ান, বেশি কথা বলে ফেলছি হয়তো। তো এভরিওয়ান, আমি সবার সর্বশেষে একটা কথাই বলতে চাই, যারা যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন হয়ে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে দেখে আসবেন, আরো অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো এভরিওয়ান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে থাকবেন। তো এভরিওয়ান, চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। তো আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি যে আপনারা এই সেটিংগুলো কিভাবে অন করবেন। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
তো এখন আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই অপশনটি আপনারা কোথায় পাবেন, কিভাবে আপনারা অফ করবেন। যে অপশনটি আপনারা অফ করার পরে আপনাদেরকে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আপনি ইমুতে আছেন। ইমুতে থাকলেও কিন্তু এই গ্রিন স্ক্রিনটি উঠবে না, আর গ্রিন স্ক্রিনটি উঠলে কিন্তু সবাই বুঝতে পারে যে আপনি ইমুতে লাইনে আছেন। এটা কিন্তু উঠবে না, আর কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি ইমুতে লাইনে আছেন। তো এই ইমুটার মধ্যে দেখুন যে এটার মধ্যে কিন্তু গ্রিন স্ক্রিন নাই, এটার মধ্যেও কিন্তু গ্রিন টিক উঠে রয়েছে, এটার মধ্যেও, এটার মধ্যেও, তো দেখতেই পারতেছেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু কিছু ইমুতে নাই, এই ইমুতেও নাই, কিন্তু এই ইমুতেও নাই, তারপরে এই ইমুতেও কিন্তু গ্রিন টিক নাই, ঠিক আছে। ওরা কিন্তু এগুলো অফ করে রেখেছে, তাই বুঝতেই পারবে না কেউ যে এখানে লাইনে আছে কি নাই। তো আপনিও কিভাবে অফ করে রাখবেন যে আপনি যদি সারাদিন ইমুতে থাকেন তাও কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি ইমুতে আছেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চলে যাবেন প্রোফাইলে, তারপরে এখান থেকে আপনি চলে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন আছে, এটার ভিতরে চলে যাবেন। এটাতে আসার পরে এটাতে আসার পরে আপনারা একটু নিচে আসবেন, তারপরে এখানে একটি অপশন পেয়ে যাবেন যে অনলাইন স্ট্যাটাস লাস্ট সেন্ড বলে একটি অপশন আছে। এটাতে আপনারা এখান থেকে আপনারা যে নো বডি যেটা আছে এটা আপনারা সিলেক্ট করে দিবেন। এটা এখান থেকে সিলেক্ট করে অন করে আপনারা ব্যাক চলে আসবেন। তারপরে কি করতে হবে, তারপরে এখান থেকে আপনারা আরও একটি অপশন পেয়ে যাবেন যে রেড রিপাইট বলে একটি অপশন পেয়ে যাবেন। তো এটার ভিতরে চলে যাবেন। এটার ভিতরে আসার পরে এখান থেকে আরও একটি অপশন পেয়ে যাবেন যে নো বডি বলে একটি অপশন আছে, এটা আপনারা অন করে তারপরে ব্যাক চলে আসবেন। এখন আরেকটি অপশন এখান থেকে অন করতে হবে। এখান থেকে আপনারা একটু নিচে আসবেন, তারপরে এখানে আপনারা দেখতে পারবেন যে প্রোফাইল প্রাইভেসি বলে একটি অপশন আছে। তো আপনারা সিম্পলি এটার ভিতরে চলে যাবেন। আমি এটার ভিতরে চলে যাচ্ছি। এটার ভিতরে আসার পরে এখান থেকে আপনারা who can see you আবদার বলে একটি অপশন আছে, এটাতে আপনারা চাপ দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনারা নো বডি যেটা আছে এটা আপনারা সিলেক্ট করে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসবেন সিম্পলি। এখন আপনাদেরকে আর কোনো কাজ নাই, এখন আপনাদের আর কিছু করতে হবে না। এখন যে কেউ আপনার ইমোতে ঢুকলে কিন্তু আপনাকে দেখতে পাবে যে আপনি অনলাইনে নাই, আপনি অফলাইনে আছেন। এটা কিন্তু আপনাকে বুঝতেই পারবে না যে আপনি অনলাইনে আছেন। তো এভরিওয়ান, কেমন লাগছে আপনার কাছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে।